আপনারা একটু যদি চুপ করেন আমি গুটি কয়েক কথা বলবো এখানে আমি দুটি গুটি কয়েক কথা বলবো কামরুল জামান সাহেব হাসিপুর সাহেবরাও গুটি কয়েক কথা বলবে একদম অল্প কয়েকটা কথা বলবো বন্ধুগণ আপনারা জানেন যে আমরা কুড়ি তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত মেট্রো চ্যানেলের সামনে একটা শান্তিপূর্ণ ধর্না মঞ্চ বসতে চেয়ে আমরা এসেছিলাম দুর্ভাগ্য আমাদের প্রশাসন রাজ্য সরকার প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদেরকে টানতে টানতে শান্তিপূর্ণ ধর্না মঞ্চে বসতে না দিয়ে তুলে নিয়ে গিয়েছিল আমরা আমাদের পক্ষ থেকে আমাদের ধরনের মিশ্র වර්ගের হিন্দু মুসলমান সমাজের মধ্যে যোগাযোগরা হচ্ছে আর আজকাল উচ্চ শিক্ষায় স্বীকৃতি হতে পাচ্ছে না জয়েন্ট পাস করার পড়া কলেজে কি তো পাচ্ছে না মেডিকেল কলেজে ঠিকঠাক অ্যাডমিশন হচ্ছে না এই যে দুরবস্থা হচ্ছে চাকরির ক্ষেত্রে এটাকে দূর করতে হবে আর আমরা দাবি রেখেছিলাম বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে ওটা বন্ধের জন্য কিন্তু দুর্ভাগ্য আমাদেরকে করছে তুলে নিয়ে এসেছিল আমরা জামিনে মুক্তি পেয়েছি আমি এখানে আমাদের লিডাররা গুটি কথা বলবে এখানে এখানে যে লিডাররা আছে তাদের ভক্তরা এখানে এসে উপস্থিত হয়েছে লিডাররা যে বার্তা দেবে সেগুলো আমরা কি করবো

আমাদের শান্তিপূর্ণ আন্দোলন আমরা রাস্তার এক পাশ ক্লিয়ার করে দিয়েছিলাম গাড়ি চালানোর জন্য শান্তিপূর্ণ আন্দোলন থাকার জন্য শুধুমাত্র গ্রেফতার করেনি আইনকে গুরুমূল দেখিয়ে তারা আমাদের দুদিন ধরে জেল খাটিয়েছে আমাদের গ্রেফতার করব মুখ্যমন্ত্রী বলেছেন ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না জেনে রাখবেন শুধু গ্রেফতারের ভয় নয় আমরা ফাঁসিতে ঝোলার ভয়ও কিন্তু করি আমরা আমরা মাথা নত করা জাতি নই লড়াইয়ের মধ্য দিয়ে শান্তিপূর্ণ আন্দোলনের মর্যাদা দিয়ে তা তুলে দেব আমাদের মধ্যে এখন সংক্ষিপ্ত করে বক্তব্য দেবেন এসবিপি এর রাজ্য নেতৃত্ব আকিকুল সাহেব

जो नया कानून लेंगे सेंट्रल गवर्नमेंट उसको हटाने के लिए एक सर्टिफिकेट बंगाल में जो बने हुए हैं तो जो अभी आदमी के अंदर वोटर के अंदर जो मतलब जो भयंकर वातावरण करना चाहते हैं उसको खत्म करने के लिए जो माइग्रेट लेबर है आज में हम लोग देखते हैं की बंगाली जो लेबर है उनके ऊपर है करने के लिए हमारा इंपोर्टेंस था लेकिन दूसरी बात नहीं ममता बनर्जी सरकार सबसे ज्यादा बीजेपी के खिलाफ है कुछ करने नहीं दिए आयन के सामने हम लोग दिए हैं নামে আগে ডিভুটারে গেছে আপনারা সামনে বক্তব্য দেবেন বিশ্বজিৎ মাইতে আসেন রাজ্য নেতৃত্ব সরকারি রাখতে হবে সরকার

আমরা পশ্চিমবঙ্গের রাজনৈতিক অরাজনৈতিক সামাজিক কলকাতার ধর্মতলায় বিজেপির যে জনবিরোধী নীতি দিতে

বন্ধ করার জন্য আন্দোলন ডিপোটা দেখা বানিয়ে দেবে এটা না হয় তার জন্য আন্দোলন ওবিসি নিয়ে যে নাটক চলছে ওটা বন্ধ করার জন্য আমাদের আন্দোলন পরিযায়ী শ্রমিকের যে অত্যাচার চলছে বিভিন্ন রাজ্যে সেটা যাতে দ্রুত বন্ধ হয় তার জন্য আন্দোলন আন্দোলনটাও ছিল শান্তিপূর্ণ ধন্যবাদ সেটা তো রাজ্য সরকার আজকে আমাদের পারমিশন দিচ্ছে পারমিশন তো আমরা চাইনি আমাদেরকে আটকেছে তবে এই পুলিশ দিয়ে আমাদেরকে জেল কাটিয়ে আমাদের আন্দোলনটা আটকাতে পারবে না আগামী দিনে কলকাতার রাজপথে আমরা আবার ধন্যবাদ করবো আমরা ধন্যবাদ বসবো আমাদের অধিকার নাগরিক অধিকার সাংবিধানিক অধিকার আমরা বাস্তবায়ন না আমাকে পুলিশ আধিকারিক কেউ মারেনি সেটা বলতে পারবেন উনি সিভিল ডেসে ছিলেন ওনার নেম প্লেট কিছু ছিল না তবে আমি একটা কথা বলবো আমি কালকাটা পুলিশের উদ্দেশ্যে বলবো স্যারের উদ্দেশ্যে এরপর থেকে যদি আমার অন্তত কাছে সিভিল কেউ যদি আমাকে টানাটানি করে আমার সিকিউরিটির আপনি আপনার নেম প্লেট দিয়ে পাঠাবেন যে যে আমি আইন ভঙ্গ করি আইনের আমাদের লকালে অ্যারেস্ট করবেন এই সিভিল ডেসে পাঠানো এটা হোমামি হচ্ছে যখন আমি সিভিল ডেসে আমাদেরকেও গুন্ডা বলে যদি দুটো গালে চড় দিয়ে দেয় কোর্টকে কি বলবে পুলিশকে গালে চড় মেরেছে পুলিশ না গুন্ডা আমরা বুঝবো কি করে যেভাবে আমাকে আক্রমণ করলো ঘুষি মারলো এটা মেনে নেওয়া যায় না

আছে আমি অনলাইন আছি তো আছে বাংলার গণতন্ত্রের গলাকে সহায়তা করে দিয়েছে ভিডিও অলরেডি চুলটা তুলে নাও হয়ে গেছে ওই লাউড হেলাটা যদি হয়ে যায় লাউড হেলাটা যদি হয়ে যায় চলল হয়ে গেলে হয়ে গেলে কি হবে বেরিয়ে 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 আতা আতার ক্রিকেট ম্যাচে আগে ارے دو میں گاڑی نہیں چلارہ ہمارا

আমাদের মধ্যে আমাদের নেতৃত্ব এমপিআ ভাই এখনো রিলিজ হয়নি আমাদের লড়াটা নেতৃত্ব আমরা তাদেরকে অপেক্ষা করবো আর হ্যাঁ হাতিবুর রহমান সাহেব ভালো নেতৃত্বরা আছেন স্টুডেন্ট ইউনিয়ন থেকে শুরু করে